ইসরায়েলি মাটির সাথে মিশে গেছে পুরো গাজা রূপ নিয়েছে বিরান ভূমিতে ফিলিস্তিনিদের কান্নায় কাঁদছে বাংলাদেশও গণহত্যার প্রতিবাদে দিনভর বিক্ষোভ হয়েছে রাজধানী ঢাকায় এক পর্যায়ে রাজপথ রূপ নেয় জনসমুদ্রে নো ওয়ার্ক নো স্কুল স্লোগানে শিক্ষার্থীদের প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেন সাধারণ মানুষও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদে বিশ্বব্যাপী সোমবার নো ওয়ার্ক নো স্কুলের সাথে সংহতি জানিয়ে কর্মসূচি পালনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা হাতে ফিলিস্তিনের চার রঙা পতাকা আর যুদ্ধবিরোধী নানা স্লোগানে সারাদিনই মুখর ঢাকার রাজপথ পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও ইসরায়েলি বর্বরতার প্রতিবাদ জানায় বিভিন্ন কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় মিছিলের এলাকায় ভাস্কর্যের সামনে খণ্ডখণ্ড মিছিল নিয়ে জড়ো হন রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভকারীরা বলেন শুধু গাজাবাসী নয় বিশ্ব মানবতায় আজ দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার শিকার বিপক্ষে এবং মানুষ আসা গণহত্যা বন্ধের দাবিতে বাড্ডা উত্তরা ও ভাটারা এলাকাও স্লোগান মুখর হাতে পতাকা প্লাকার্ড নিয়ে ঢাকাবাসী জোরালো দাবি জানান বর্বরতার দায়ে ইসরায়েলকে বিচারের মুখোমুখি করার সেই সাথে নিন্দা জানান ধনী মুসলিম রাষ্ট্রগুলোর নিরবতারও

দেশের সরকারের প্রধান আন্তর্জাতিক সম্পর্ক তৈরি করতে পারে ফিলিস্তিনে যাওয়ার জন্য বাংলাদেশের কোটি কোটি যুবক রক্ত দিয়ে রাস্তায় उतरेছে জাতীয় নাগরিক পার্টিও সাহাভাবে বিক্ষোভ ও প্রতিবাদ জানায় দলটির পক্ষ থেকে বলা হয় ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত ইসরাইলের সাথে বন্ধুত্ব হতে পারে না এছাড়াও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনও জায়নবাদীদের নির্মমতার নিন্দা জানান। যতদিন পর্যন্ত প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়া হয় প্যালেস্টাইনের মানুষের এখন হত্যা থেকে মুক্তি না পায় ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতার শপথ ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো বন্ধুত্ব হতে পারে না একই ইস্যুতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর উত্তর জামাত নোয়াখালী থেকে শুরু হওয়া মিছিল শেষ হয় মগবাজারে ইসরায়েলি নৃশংসতায় পশ্চিমা দুনিয়ার সমর্থনের তীব্র প্রতিবাদ জানান তারা দাবি জানান অবিলম্বে চলমান গণহত্যা বন্ধে আস্তাফলাল আকাশ চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা